নমস্কার, জয় ধন্বন্তরী। চান্দিপুরা ভাইরাস সম্পর্কে গত ভিডিওগুলোতে লাইভ স্ট্রিম করেছিলাম। তো চান্দিপুরা ভাইরাস সম্পর্কে জানার পূর্বে আমরা মডার্ন সায়েন্সের দৃষ্টিতে এবং আয়ুর্বেদের দৃষ্টিতে ভাইরাস কাকে বলে, ভাইরাস কতটা সূক্ষ্ম হতে পারে, এগুলো ভিডিও আগের ভিডিওগুলো দেখেছি। আজকে দেখব ভাইরাস কিভাবে সংক্রমিত হতে পারে। তো আয়ুর্বেদের এই জ্ঞানগুলো গুরু পরম্পরা থেকে প্রাপ্ত হয়েছে, সেগুলো আমরা আমাদের গুরুজি শ্রী সংস্কৃতি আচার্য গুরুকুলমের সংস্থাপক শ্রী আচার্য শ্রী মেহুল শাস্ত্রীজির কাছ থেকে নিয়ে এগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আয়ুর্বেদের গ্রন্থে ভাইরাস সংক্রমণ হতে পারে সেই সম্পর্কে বলেছে। তো এখানে দিয়েছে প্রসঙ্গাত গাত্র সংস্পর্শাৎ নিঃশ্বাসাৎ সনান সশয়্যা সনাচাপি বস্ত্রমাল্যানু বস্ত্র গন্ধানু নেপনাৎ কুষ্ঠজ্বরশ্চ শোষশ্চ নেত্রা অভিসন্ধে এব চ অবসর্গিকা রোগা সংক্রামান্তি নরহা নরহ। এই যে ভাইরাসের সংক্রমণ নরহা নর মানে ব্যক্তির ব্যক্তিতে হয়ে যায়, এই শ্লোকের মাধ্যমে বলেছে, প্রসঙ্গাত গাত্র সংস্পর্শাত বলে বলেছে। তো এর মানে আমরা দেখব প্রসঙ্গাত মানে মৈথুন করলে ভাইরাস ছড়াতে পারে, গাত্র সংস্পর্শাত একে অপরকে স্পর্শ করলে ভাইরাস ছড়ায়, নিঃশ্বাসাত, নিঃশ্বাসাত মানে একের নিঃশ্বাস একের শ্বাস অপরের শ্বাসে নিলে ভাইরাস ছড়াতে পারে, স্বভোজনান একসাথে ভোজন করলে, সশয়্যা একসাথে ঘুমালে, বস্ত্র মাল্যানু বস্ত্রগন্ধানু, বস্ত্র মাল্যানু মানে একে বস্ত্র অপরে পরিধান করলে, একের বেল্ট অপর পরিধান করলে এবং একজনের রুমাল অন্যজন ব্যবহার করলে ইত্যাদি ইত্যাদি কারণে ভাইরাস ছড়াতে পারে, আয়ুর্বেদে বর্ণনা করা হয়েছে। তো আর একটা দৃষ্টিতে এখানে দেওয়া আছে অনেক অনেক ভাইরাস, একই ভাইরাস তো সবভাবে ছড়ায় না, কিছু কিছু ভাইরাস আছে কিছু কিছু ভাবে ছড়ায়। এবার কিভাবে ছড়ায়, এখানে কিছু ভাইরাস আছে স্পর্শ দ্বারা ছড়ায়, কিছু ভাইরাস আছে বায়ু দ্বারা ছড়ায়, কিছু ভাইরাস মুখের লালা দ্বারা ছড়ায়, আবার কিছু কিছু ভাইরাস জলের দ্বারা ছড়ায়, আহারের দ্বারা কিছু ভাইরাস ছড়িয়ে যায়, আবার স্তনপান দ্বারা কিছু ভাইরাস ছড়াতে থাকে, রক্ত দ্বারা কিছু ভাইরাস সংক্রমণ হতে থাকে, অঙ্গদান দ্বারা, কীটপতঙ্গ দ্বারা কিছু কিছু ভাইরাস আবার ছড়াতে পারে, পশু পাখি দ্বারা, যৌনক্রিয়া দ্বারা কিছু ভাইরাস ছড়াতে পারে, আনুবংশ দ্বারা কিছু ভাইরাস ছড়াতে পারে। আগের শ্লোকে আয়ুর্বেদের দৃষ্টিতে দেখলাম, এখন এই যে কিভাবে অন্যান্য ভাইরাসরা একটার মাধ্যমে ছড়ায় এটা মডার্ন সায়েন্সের দৃষ্টিতে দেখব। স্পর্শ দ্বারা যে ভাইরাস ছড়ায় তাকে বলা হয় মডার্ন সায়েন্সের দৃষ্টিতে প্যাপিলোমা ভাইরাস। বায়ু দ্বারা যে ভাইরাস ছড়ায় করোনা ভাইরাস, মুখে লালারস দ্বারা যেটা ছড়ায় ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, জলের দ্বারা কলেরা ভাইরাস ছড়ায়, আহারের দ্বারা রোটা ভাইরাস সংক্রমণ করে, স্তনপান দ্বারা লিম্ফোট্রপিক ভাইরাস ছড়ায়, রক্ত দ্বারা এইচপিভি ভাইরাস, অঙ্গদান দ্বারা এইচসিভি ভাইরাস, কীটপতঙ্গ দ্বারা ডেঙ্গু ভাইরাস সংক্রমণ করে, পশু পাখি দ্বারা র্যাবিজ ভাইরাস সংক্রমণ করে, যৌনক্রিয়ার দ্বারা এইচআইভি ভাইরাস ছড়ায়, আনুবংশিক দ্বারা পোলিও ভাইরাস ছড়ায়। এখানে একটা প্রসঙ্গে কথা আছে যে আমরা অনেক সময় বলি না, মশা বা কীটপতঙ্গ কাটলে ভাইরাসটা ছড়িয়ে যায়। মশা বা কীটপতঙ্গ বা এই যে যেগুলো যেগুলো বললাম, এরা ভাইরাসকে উৎপন্ন করে না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। বাস বা ট্রাক কোনো বস্তুকে উৎপন্ন করে না। বাস, ট্রাম কি করে, ট্রাক ওই বস্তুটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করে নিয়ে যায়। ঠিক এই একইভাবে মশা যে ব্যক্তি মানে আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে ভাইরাস দ্বারা, ওই ব্যক্তিকে কামড়ালে ওর রক্ত থেকে ভাইরাসটা নিয়ে আবার যদি অন্য ব্যক্তিকে গিয়ে কামড়ায় তাহলে ওই ভাইরাসটা বহন করে নিয়ে যায়, মানে ওটাকে বাহক হিসাবে বলতে পারি। তার মানে একটা জিনিস মানে স্পষ্ট হলো, মশা বা কীটপতঙ্গ আমাদের ভাইরাস মানে উৎপন্ন করে না, ওটা বহন করে, বাহক, কেরিয়ার। এরপর এই যে ভাইরাস, এই যে রক্ত কিভাবে কামড়ালো বা কিভাবে নিয়ে এলো, ভাইরাসটা কিভাবে গেল, অসুখটা কিভাবে ছড়ায়, এর পরের ভিডিওতে আমরা দেখব। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় ধন্বন্তরী।